আসসালামু আলাইকুম। খুবই সহজ এবং মজার ঈদ স্পেশাল বিফ বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা প্যানে 1 কাপের একটু কম নিয়েছি সয়াবিন তেল, দিয়েছি 3 টুকরো দারুচিনি, 4 থেকে 5টার মতো এলাচি দিয়েছি একটু মুখ ফাটিয়ে, 2 টুকরো তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। কিছু সময়ের জন্য মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাগুলো যাতে পুড়ে না যায় এই জন্য এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই, আর দইটা অবশ্যই একটু ফেটিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি biryani মশলা, এখানে এক প্যাকেটের 4 ভাগে 3 ভাগ আছে। দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস, দিয়েছি 2 টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদামটা বেটে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো কিছু সময় ধরে একটু কষিয়ে নেব। আপনার হাতের কাছে যদি টক দইটা না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে 1 টেবিল চামচ পানি, 1 টেবিল চামচ ভিনেগার আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ একসাথে মিক্স করে ফাটিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ গরুর মাংস, আর মাংসটা আমি একটু সাইজে ছোট করে কেটে নিয়েছি।
মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা আপনি স্বাদ বুঝে দিবেন। আরও দিয়েছি এখানে 1 কাপ গরুর দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া। সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে বিফ বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করেছি। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার মনে হয় এর চাইতে সহজভাবে biryani রান্না হতেই পারে না। এটা খেতে ভীষণ মজার হয়েছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় মাংসটা রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো, আর যতক্ষণ পর্যন্ত না মাংসটা সেদ্ধ হয় সেই পর্যন্ত রান্না করে নেব। আর এই সময় চুলার আঁচটা একেবারেই কমিয়ে রাখবো। মাংস রান্নাতে এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। আপনার যদি মনে হয় যে মাংসটা একটু কম সেদ্ধ আছে সেই ক্ষেত্রে 1 কাপ ফুটান্ত গরম পানি দিতে পারেন। এখন মাংসগুলো উঠে একটা সাইডে রেখে দিচ্ছি। আর ওই একই মশলার ভিতরে এখানে আমি 2 কাপ চাল আগে থেকে ধুয়ে পানি ঝরে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি, আপনি চাইলে বাসমতিটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে ফুটান্ত গরম পানি দিয়েছি। যেহেতু আমি 2 কাপ চাল নিয়েছি, 2 কাপ চালের জন্য আমি 4 কাপ ফুটান্ত গরম পানি দিয়েছি। 3টা কাঁচামরিচ দিয়েছি একটু মুখ ফাটিয়ে।
এখন দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, এটা ভাতের জন্য দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় আবার রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে একটু নেড়ে দেব। আর এখন আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটাই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য দমে রেখে দিচ্ছি। আর এই সময় অবশ্যই চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবো, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। এখন উপর থেকে সামান্য একটু দিয়েছি টেস্টিং সল্ট, দিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা, একটা চামচ দিয়েছি ঘি। এখন চুলাটা অফ করে আরও 5 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে বিফ বিরিয়ানি তৈরি হয়েছে এবং কতটা সহজ উপায়ে। আর কোনো প্রশ্ন থাকলে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি এই রেসিপি ফলো করে বাসায় বিফ বিরিয়ানিটা তৈরি করেন, ইনশাল্লাহ আপনার biryani রান্নাটাও পারফেক্ট হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।